১৯৮৫ সালে শিক্ষকতা পেশায় যোগ দিয়েছিলেন সুশীলা কার্কি, কিন্তু আইনের মাধ্যমে সমাজ সংস্কারের ইচ্ছে থেকে পেশা পরিবর্তন করেন তিনি। যোগ দেন আইন পেশায়। ২০০৭ সালে সিনিয়র অ্যাডভোকেট হন সুশীলা। পরে ২০১৬ সালে নেপালের প্রথম নারী প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পান তিনি। বিচারপতির দায়িত্ব নিয়ে নিজেকে নির্ভীক, যোগ্য এবং সততার আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত করেন ৭২ বছর বয়সী এই নারী। দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতির জন্য অধিক পরিচিত সুশীলা।
Took place on the streets of Kathmandu.
এর আগে Sushila Karki সংবিধান খসড়া কমিটির সদস্য হিসেবে ২০০৬ সালে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং ২০০৯ সালে অ্যাডহক সুপ্রিম কোর্টের বিচারপতি নিযুক্ত হন। পরে অল্প সময়ের জন্য ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হিসেবেও দায়িত্ব পালন করেন। তার বিচারিক জীবনে বহু গুরুত্বপূর্ণ রায় এসেছে, বিশেষ করে ট্রানজিশনাল জাস্টিস ও নির্বাচনী বিরোধ বিষয়ে। ২০১৭ সালে তার বিরুদ্ধে সংসদে অভিশংসন প্রস্তাব আনা হলেও প্রবল জনচাপ ও আদালতের নির্দেশে তা পরে প্রত্যাহার করা হয়। ১৯৫২ সালে ৭ জুন নেপালের বিরাটনগরে সুশীলা কার্কির জন্ম। তিনি রাষ্ট্রবিজ্ঞান ও আইন বিষয়ে শিক্ষালাভ করেন।